আমরা যে ভিডিওগুলো দিই, এগুলো তো সামান্য করে ভিডিও করে নিই, 3-4 মিনিটের ভিডিও ছাড়ি, কিন্তু ক্যামেরার পিছনে তো অনেক কাজ থাকে, যে বাচ্চা সামলানো, রান্নাবান্নার জন্য জোগাড় করা, কাপড় চোপড় ধোয়া, পূজা দেওয়া, রান্না বান্নার জন্য সব কিছু রেডি করে নেওয়া, অনেক কাজ থাকে। ছেলেদেরকে খাওয়ানো, স্কুলে পাঠানো, বড় ছেলেটার পরীক্ষাও চলতেছে। এই যে সব কাজ শেষ করে ছেলেকে স্কুলে পাঠিয়ে ছোটোটাকে খাইয়ে তারপর ওর পূজা দিতে চলে আসলাম। আজকে যেহেতু সোমবার, ওই জন্য পুজোটা দিয়ে নিয়েছি আগে, এই শিবকে স্নান করিয়ে। তারপর হচ্ছে কতগুলো কাপড় চোপড় দিয়েছি, ছাদে গিয়েছি ওগুলো শুকাত দিতে। তারপর কালকের যে কাপড়গুলো দিয়েছিলাম ওগুলো নিয়ে এসেছি, গুছিয়ে এটা আলমারিতে তুলে নিব। এরপর রান্না করতে আমি চলে যাব।
হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এই যে সব কাজ শেষ করে নিয়েছি। বেড়াতে গেলে তো অনেক কাপড় চোপড় হয়, সব কাজ শেষ করে নিয়েছি, পূজা দিয়ে নিয়েছি। তারপর রান্না করতে চলে এসেছি। কী রান্না করব সেটা শেয়ার করবো এটা এখন আপনাদের সাথে। প্রথম হচ্ছে আমার ভাতটা হয়ে গেছে। এদিকে আমি কাপড় গোছাতে গোছাতে এদিকে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাতটা আমার হয়ে গেছে। তারপরে যে আলুটাও সেদ্ধ করে রেখেছিলাম, পরিষ্কার করে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি। আগে মাছের মাথাটা রান্না করে ফেলবো। মাছের মাথাটা আমি ভাজতে দিয়েছি, এই যে ভাজা আমার হয়ে যাচ্ছে। এখানে সব কিছু রেডি করে নিয়েছি। কালকে অনেকগুলো তরকারি আছে, এই যে মাছের তরকারি। আমি প্রথমে দিয়ে নিয়েছি পেঁয়াজ আর হচ্ছে তেজপাতা, এগুলো একটু ভালো করে ভেজে নিব। তারপর আমি যে সেদ্ধ করে আলুটা রেখেছি ওটা একটু ভেজে নিব, কারণ দেশি আলুটা একটু ভাজলে ভালো হয়। তারপর দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দেওয়ার পর আমি ভালো করে ভেজে নিব। তার মধ্যে ছেলেকে একটু ভাত দিয়ে দিব, তার ক্রিকেট খেলার ম্যাচ আছে, ওর জন্য সে খেয়ে চলে যাবে। সাথে তার বাবার জন্য পাঠিয়ে দিব ওর দিয়ে। ও খেতে খেতে তরকারিটা হয়ে গেলে বাবাদের জন্য পাঠিয়ে দিব। এদিকে আলুটা আমার ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা। যেহেতু মাছের মাথা, ওর জন্য লাগবে আদা বাটা, রসুন বাটাটা। তারপর দিয়ে নিয়েছি টমেটো, দিয়ে নিচ্ছি হচ্ছে হলুদ, দিয়ে দিচ্ছি হচ্ছে মরিচের গুঁড়া, দিব হচ্ছে জিরা গুঁড়া আর হচ্ছে ধনিয়া গুঁড়া। এগুলো দিয়ে এখন আমি ভালো করে কষিয়ে নিব, ভালো করে কষিয়ে নিব। এ পর্যায়ে আমি মাছের মাথাটাও দিয়ে দিব।
যাতে মাছের মাথা তো লবণ মরিচটা ঢুকে যায়, ওই জন্য দিয়ে দিয়েছি। তো বেশি ভাঙবো না, কারণ বেশি গুঁড়া করে ফেললে ছেলেরা খেতে পারবে না, ওই জন্য বেশি ভাঙবো না। জল দিয়ে নিয়েছি, কয়েকটা টমেটো রেখেছিলাম শেষের দিকে দেওয়ার জন্য, ওই জন্য দিয়ে নিচ্ছি। হয়ে আসলে শুধু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তরকারিটা আমার হয়ে গেছে, এবার আমি গরম মশলা দিয়ে নিচ্ছি। তরকারিটা আমার হয়ে গেছে, যে তরকারিটা আমার হয়ে গেছে। অনেকক্ষণ আগে আমি চুলাটা বন্ধ করে রেখেছিলাম। মাছের মাথাটা নামিয়ে এখন আমি এই ভাজিটা করে নেব। এটা হচ্ছে সবজির মতো করতেছি। এখানে হচ্ছে ফুলকপি, ছোটো দেশি আলু, গাজর, বেগুন সব কিছু একসাথে মিক্স করে সবজির মতো করে ভাজা ভাজা করব চিংড়ি মাছ দিয়ে। প্রথম আমি কাঁচামরিচটা দিয়ে নিব, কারণ আমার আজকে কাঁচামরিচ নাই। হচ্ছে আমি চিংড়ি মাছটাও দিয়ে নিয়েছি, সাথে একটু ভেজে ভেজে নিব, তারপর হচ্ছে ভাজিগুলো দিয়ে দিব। এরপর আমি সবজিটা দিয়ে নিয়েছি, তারপর লবণও দিয়ে নিয়েছি। এরপর আমি একটু হলুদ আর হচ্ছে গুঁড়া মরিচের গুঁড়া দিব, কারণ আমার কাঁচামরিচ নাই। সামান্য পরিমাণ একটু হলুদ আর হচ্ছে সামান্য পরিমাণ একটু গুঁড়া মরিচ দিয়ে ভাজিটা করে নিব। এই যে দিয়ে নিয়েছি সামান্য পরিমাণ মরিচের গুঁড়া, হচ্ছে হলুদের গুঁড়া, ভাজিটা হোক। ভাজিটা আমার হয়ে গেছে বন্ধুরা, এখন আমি নামিয়ে নেব।
রান্না আমার শেষ, সবাইকে দিয়ে দিয়েছি, সবাই খেয়ে নিয়েছে, আমিও খেতে বসে গেছি। আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন বন্ধুরা। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সবাইকে টাটা।